থানা থেকে একশো মিটার দূরত্বে দমদম গার্লস হাই স্কুল। প্রায় চুয়াত্তর বছরের প্রাচীন এই ঐতিহ্যবাহী স্কুলে ভয়াবহ চুরির ঘটনা ঘটল শুক্রবার রাতে। সকালে স্কুলের প্রাইমারি সেকশনের শিক্ষিকারা যখন স্কুলে আসেন, স্কুলে ঢুকেই তাদের টিচার্স রুম, অফিস সমস্ত তালা ভাঙা লণ্ডভণ্ড অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে দমদম থানায় খবর দেওয়া হয়। এছাড়াও স্থানীয় পৌরমাতা, দমদম পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবশ্রী দাস তিনি আসেন। তিনি সমস্ত ব্যাপারটি পর্যবেক্ষণ করেন। নিয়ে যাওয়া হয়েছে প্রজেক্টর, নগদ টাকা, নথিপত্র, সাউন্ড বক্স এবং কম্পিউটারের হার্ড ডিস্ক। এই কম্পিউটারের হার্ড ডিস্কে অনেক নথি ছিল, এমনটাই বলছেন স্কুল কর্তৃপক্ষ। চোরেরা হঠাৎ করেই এই কম্পিউটারের হার্ড ডিস্কটি কেন তুলে নিয়ে গেল তা নিয়েই উঠছে প্রশ্ন।
আমাদের স্কুল সকাল ছটায় শুরু হয়। আমাদের সকাল ছটায় প্রথমে দুজন শিক্ষিকা যখন আসেন তখন ওরা হেড হেডমাস্টারের ঘরে অ্যারাইভালের সিগনেচার করে টিচার্স কমন রুম, এটা আমাদের টিচার্স কমন রুম যেখানে চুরিটা হয়েছে। টিচার্স কমন রুমে যখন আসে, এসে দেখে দরজাটা খোলা। এবার টিচাররা নিজেরা নিজেদের মধ্যে আলো মানে আলোচনা করতে থাকে যে কালকে তাহলে তালার চাবি দিয়ে যাওয়া হয়নি, কিন্তু হঠাৎ দেখে যে নিচে তালাগুলো ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। আমাদের যে এন্ট্রান্স আছে, এন্ট্রান্সে দুটো দরজা আছে, দুটো দরজাতে দুটো তালা লাগানো থাকে, দুটো তালাই ভাঙা অবস্থায় নিচে পড়ে আছে। এবার সেই টিচার প্রথমে স্কুলে এই ক্লাসে না ঢুকে, এই রুমে না ঢুকে আবার হেড টিচারের কাছে যায় এবং তাকে ডেকে আনে। তারপরে যা বোঝা যায় যে আমাদের এখানে একটা নতুন আলমারি কেনা আছে, আলমারিটা ভাঙা অবস্থায় পাওয়া যায়। মানে আলমারির লকার এবং আলমারির লক সম্পূর্ণ ভাঙা ছিল। আলমারির ভেতরে আমাদের স্কুলের বিভিন্ন প্রোগ্রাম এবং কাজকর্মের জন্য প্রজেক্টর কেনা হয়েছিল গত বছর, একদম নতুন প্রজেক্টর, এবং তার সাথে two point one Dolby digital sound system কেনা হয়েছিল, সেটা এখানেই রাখা ছিল। সমস্ত কিছু এখান থেকে ওরা নিয়ে যায় এবং স্কুলের বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনার জন্য আলমারিতে ক্যাশ টাকা ছিল প্রায় সাড়ে আট হাজার মতো, সেটাও ওরা চুরি করে নিয়ে যায়। আর বাকি সম্ভবত আরও কিছু চুরি করার উদ্দেশ্যেই বিভিন্ন ধরনের যে কাগজপত্র, লকার্স, আমাদের টিচার্স রুমের টিচার্সদের ওখানে ক্যাবিনেট লকার রয়েছে, সেগুলো সব তছনছ করা ছিল, খোলা ছিল। আমাদের এখানে প্রচুর পরিমাণ বই পুঁথি রাখা থাকে, সেই বই পুঁথিগুলো নামানো ছিল, মানে ওখানেও ওরা সন্ধান করেছে কিছু পাওয়া যায় কিনা। নথি যদি ওদের ইন্টেনশন থেকে থাকে হতে পারে। এখনো পর্যন্ত আমাদের আমার আমরা এখনো পর্যন্ত কোনো নথি হারিয়েছে বুঝতে পারিনি, হয়তো পরবর্তীকালে নথিগুলো যখন আমরা আবার খোঁজ করতে যাব তখন দেখবো যে আমাদের গুরুত্বপূর্ণ নথি নেই।
সময় তো আমি স্কুলে পড়তাম, আমি স্কুলেরই স্টুডেন্ট ছিলাম। যাই হোক, স্কুলটা এসে দেখে খুব খারাপ লাগছে। দেখে দেখলাম এসে গেট ফেট ভেঙে টিচার্স রুমগুলো নষ্ট করেছে, আলমারি টালমারি নষ্ট করে ডকুমেন্টসগুলো নষ্ট করেছে। টিচারদেরও ক্ষতি, স্টুডেন্টদেরও ক্ষতি হচ্ছে।
তো এখন দেখতে হবে তদন্ত করে কার কি, কে কি করছে, কিভাবে কেন হলো। তাতে অনেকটাই ক্ষতি হলো না, স্কুলে দামি দামি জিনিসপত্রগুলো নষ্ট করা হয়েছে, কিভাবে কি হলো দেখা যাক কি হয়। পুলিশ এসে ঘুরে গেছেন, আমি আছি এখন দেখছি।